হ্যালো ফ্যামিলি, সবাইকে আমার চ্যানেলে অনেক welcome. কাজের চাপে এখন রেগুলার ভিডিও দিতে না পারলেও বাড়ির কিছু স্পেশাল পুজো বা স্পেশাল কোনো কিছুর ভিডিও তোমাদের সাথে তুলে ধরতে আমি কিন্তু একদম ভুলি না। তাই বাড়ির জন্মাষ্টমী পুজোর কিছুটা ভিডিও তোমাদের জন্য আমি তুলে রেখেছিলাম, সেটাই আজকে শেয়ার করব। পুজোর দিন সকাল থেকে ছিল সবার মধ্যে প্রচুর ব্যস্ততা। স্বাগত আর কাকিমা ওই দিনই এসেছিলো। তো সকাল থেকে আমরা সবাই মিলে বসে বসে নানা রকমের প্ল্যান করে নিই। আর জন্মাষ্টমী পুজো মানে তো অনেক রকমের আয়োজন থাকে, আর এবারে সব আয়োজন আমরা সবাই মিলে করেছিলাম। তো সকাল থেকে শুরু হয়ে গেছিলো তোড়জোড়। আর জন্মাষ্টমীর পুজো মানেই তো আট রকমের ভাজা, ফল, চকলেট, কেক, পায়েস, বিভিন্ন রকমের মিষ্টি, পিঠে, তালের বড়া তো থাকবেই থাকবে। আর তার সাথে একটা ফেভারিট জিনিস যেটা আমি বলতেই ভুলে গিয়েছিলাম, নারকেলের নাড়ু। জন্মাষ্টমীর পুজো মানে এই নারকেলের নাড়ু আর তালের বড়াটা একদম মাস্ট, চাই চাই। তো সকাল থেকে নানা রকম কাজ ছিল, আর এই কাজের মাঝখানে নারকেলের নাড়ুটা বানিয়ে নিচ্ছিলো কাকিমা। তো এরপর থেকে নানা রকম ভাজার জন্য সবজিগুলোকে ভালোভাবে কেটে নেওয়া হয়েছিল, আর এই ভাজার কাজগুলো সবগুলো আমিই করব। তো সেই জন্য প্রথমে সব সবজিগুলোর মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছিলাম। আর এই পুজোর কাজের তো একটা মূল জিনিস হচ্ছে কি, এটাকে আগে থেকে কখনো টেস্ট করাই যায় না, তো সেই জন্য খুব মেপে ধীরে সুস্থে এটা দিতে হয়। এবারে গোপালের পুজোর রান্না সব জিনিসগুলোকে আমি কাকিমা দুজনে মিলে ভাগ করে নিয়েছিলাম। একদিকে সব সবজি ভাজাগুলোর দিকে আমি ছিলাম, আর অন্যদিকে তালের বড়া পিঠে এগুলো বানাচ্ছিলো কাকিমা। আর মা আর মেজমা মিলে কেটে দিচ্ছিলো সবজি। অন্যদিকে যা যা প্যান্ডেল ডেকোরেশন ছিল এগুলো করছিলো স্বাগতা আর বাচ্চারা মিলে। তো আমার এইদিকে কাজগুলো প্রায় শেষ হয়ে এসেছিলো, আর অন্যদিকে কাকিমা বানিয়ে নিচ্ছিলো পায়েস। আমাদের বাঙালিদের জন্মদিন মানে পায়েস তো মাস্ট, আর গোপালের যেহেতু জন্মাষ্টমীটা জন্মদিন মানা হয়, তো সেই জন্যই পায়েস হচ্ছিলো। আর অন্যদিকে মা কাকিমা সবাই মিলে এই যে ময়দা মাখছিল। পুজোর দিনগুলোতে সবাই একসাথে কাজ করার মজাই আলাদা, কোথায় থেকে যে সময়গুলো পার হয়ে যায় বোঝাই যায় না। আর এখানে রান্নার জন্য আমাদের গাছের একটা গোটা কুমড়ো পাড়া হয়েছিল, আর সেই কুমড়ো পাড়ার ভিডিওটাই স্বাগতা ভিডিও করেছিল, সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আমাদের কাছে অনেক রকমের সবজি হয়, সুযোগ পেলে সেগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। আর দেখুন কুমড়োটা কত সুন্দর। যা হোক, এদিকে আমার ভাজাভাজির কাজ শেষ, কাকিমা এদিকে বড়া পিঠে এগুলো বানাচ্ছিলো। কাকিমার হাতে তালের বড়া আর পিঠের টেস্ট বরাবরই খুব সুন্দর হয়। এখানে ভাজাগুলির মধ্যে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে কাঁকরোল ভাজা, আরও অনেক রকমের ভাজা ছিল। সব ভাজাগুলোর কথা এই মুহূর্তে আর মনে পড়ছে না। সব কিছুর শেষে এবারে এই ভাজা পিঠেগুলো ভাজার পালা। এইগুলো একদম পারফেক্টলি কাকিমা খুব ভালো করতে পারে। এদিকে সবাই মিলে ময়দার গোল করে নিচ্ছিল। এদিকে আমার কাজ শেষ হয়ে যাওয়ার পর সন্ধ্যের দিকে আমি একদম ফুল রেডি হয়ে গেছিলাম। আর এদিকে থালাগুলো সাজিয়ে নিচ্ছিলাম, ফলের ডেকোরেশন, যা যা ডেকোরেশন হবে। তো এদিকে মা সবগুলো সুন্দর করে রেডি করে দিয়েছে, আর আমি এদিকে সব কিছু সাজিয়ে দিচ্ছিলাম। আর পিছনে ব্যাকগ্রাউন্ডে যা ডেকোরেশন সব স্বাগতা একাই করেছিল। তা যাই হোক, আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এরপর পুজোর পালা। আমাদের বাড়িতে কোনো ব্রাহ্মণ দিয়ে এই পুজোটা হয় না, মাই একদম সাধারণভাবেই এই পুজোটা করে থাকে। পুজোর শেষে বাচ্চাদের সাথে খাওয়া দাওয়ার তেমন কোনো বিশেষ ক্লিপ নিতে পারিনি, কারণ সারাদিন কাজকর্মের পর ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাতে ভুলবেন না কিন্তু।